আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম হলো নুসরাত ফারিয়া।
আচ্ছা, নুসরাত ফারিয়া। তো নায়িকা নুসরাত ফারিয়া নাকি?
না ভাই, নায়িকা না, সাধারণ মানুষ।
ও, সাধারণ মানুষ। আচ্ছা, তো নুসরাত ফারিয়া হয়ে আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে?
ক্যামেরার সামনে আইছিলাম, আগে একবার আইছি, এখনো আইছি। একজন ভালো যদি মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করবো ভাই। বিয়ে বিয়ে হইতেছে না যৌতুকের জন্য, টাকার জন্য।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় না আপনার?
না, এখনো হয় নাই ভাই।
আচ্ছা, তো কেন বিয়ে হয় না?
এই যে গরিব বললো এর জন্য।
আচ্ছা, তো গরিব হয়েছেন কি আপনি মানুষ না?
মানুষ হলে কি হবে, সবাই তো আর মানুষ ভাবে না রে ভাই।
আচ্ছা, কেন মানুষ ভাবে না?
এই যে গরিব, বাবা রিক্সা চালা, এর জন্য।
আচ্ছা, তো আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাচ্ছি বুড়ো হোক আর জোয়ান হোক, একজন পাশে যদি দায়িত্ব নেয় বিয়ে শাদী করে তাহলে বিয়ে শাদী বসে যাবো।
আচ্ছা, তো এমনি বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে কিন্তু ভাই যৌতুকের লেগে বিয়ে হয় না টাকার জন্য।
আচ্ছা, এমনি কি লেখাপড়া করেছেন?
লেখাপড়া ভাই সেরকম করি নাই, গরিব খাইতেই তো পাই না, লেখাপড়া কেমনে করবো?
আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছে ছিল কিন্তু হয় না,
আচ্ছা, তো কেন হয় না?
হয় না, ওই যে বাবা খাওয়াইতে পারে না, চলতে পারে না, এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল তো লেখাপড়া করে যে কোনো একটা চাকরি বাকরি করে খামো, তাও তো হয় না গরিব বলে।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবেন না?
মানুষ হয়। হ্যাঁ হ্যাঁ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা থাকি, আল্লাহ আপনাদের জন্য নামাজ পড়ি।
আচ্ছা, এমনি নামাজ রোজা পড়া হয়? আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে আসেনি?
হ্যাঁ, প্রেম ভালোবাসা আইছিল, একটা ছেলেরে ভালোবাসছিলাম, ছেলেটা কষ্ট, ছেলেটা দুঃখ দিয়ে চলে গেছে,
হ্যাঁ। আচ্ছা, মানে আপনার দুঃখ কষ্ট দিয়ে চলে গেছে।
চলে গেছে।
আচ্ছা, তো কেমন দুঃখ পেয়েছেন আপনি?
অনেক অনেক দুঃখ পাইছি ভাই। আমি এখন আর প্রেম ভালোবাসা করতে চাই না, এখন সরাসরি বিয়ে বসতে চাই।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলবেন?
হ্যাঁ, দর্শকদের কাছে একটাই অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না, কত করে মন থাকে কথা বলবেন আমার সাথে, কেউ খারাপ মন নিয়ে কথা বলবেন না।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে ভালো কথা বলবেন নাকি আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা, তো বিদায় নেন।
হ্যাঁ, দর্শকরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো দর্শক, আপনার নাম্বার ভিডিওর ভিতরে দিয়ে দেবো, যদি ভালো লাগে তার সাথে সরাসরি কথা বলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।